আওয়ামী লীগ সরকারের আমলে গুমের অভিযোগ এনে প্রথমবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল অভিযোগে বিগত সরকারের সময় প্রত্যেকটি গুমের তদন্ত চাওয়া হয়েছে এদিকে পুলিশের এপিসি থেকে ফেলে দেয়া এবং গুলিতে নিহত ইয়ামিন হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ আটাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল হয়েছে সর্বাধিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আনফেল চেয়ার ক্ষমতার নয় সমতার চেয়ার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ হয়েছে বত্রিশটি তবে সোমবার প্রথমবারের মতো এলো গুমের অভিযোগ শেখ হাসিনা ডিবির ডিসি মশিউর রহমান সহ তৎকালীন পুলিশ ডিবির সদস্যসহ পঁচিশ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন ব্যবসায়ী এনামুল কবির অভিযোগে তিনি বলেন দুই সালে সতেরোই নভেম্বর নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে তুলে নিয়ে যায় ডিবির সদস্যরা ২৬ নভেম্বর পর্যন্ত তার কোন খবর পাননি পরিবারের সদস্যরা এরপর ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিস্ফোরক রেখে রাষ্ট্রবিরোধী মামলা দেয়া হয় তার বিরুদ্ধে প্রায় সাড়ে ছয় মাস কারাগারে ছিলেন তিনি বর্ণনা করেন সে সময়ের নির্যাতনের কথা কালো টুপি পরিয়ে এবং হাত বেঁধে হাত পিছনে বেঁধে বিভিন্ন সময় বিভিন্ন রুমে গিয়ে টর্চার করেছে মেরেছে ডিসি মসুর নিজে আমাকে তার পায়ে পরিহিত বুট দিয়ে আমার এই মাথায় আঘাত করেছে আমাকে নির্যাতন করে তো কাহিল করে ফেলছে এরপরে দুইজন ডিবির গায়ে ঘাড়ে ভর করে আমাকে তার রুমে নিয়ে গেছে অভিযোগে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত গুমের ঘটনার তদন্ত ও বিচারও চাওয়া হয়েছে সবগুলো গুমের ঘটনার তদন্ত উনি চেয়েছেন এবং বিচারও এখানে প্রার্থনা করেছেন আমরা এটা যাচাই বাছাই করে মামলায় ফর্মুলেট করার সময় কিভাবে করবো সেটা আমরা সিদ্ধান্ত নেব বাকিটা আমরা আইনগত ভাবে চিনতে পদক্ষেপ গ্রহণ করব এদিকে পুলিশের এপিসি থেকে ফেলে দেয়া ও গুলিতে নিহত ইয়ামিন হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী সহ আটাত্তর জনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে लवली विथी जमुना न्यूज़ ढाका